ছবি আঁকা শেখার শুরুতে নানা রকম আঁকিবুকির মাধ্যমে আমরা পেন্সিলের বিভিন্ন রকম কাজগুলো শিখেছিলাম। এছাড়াও বিভিন্ন রকম শেপ তৈরি, যেমন round shape, oval shape, square, চারচৌকো box, ত্রিভুজ, তিনকোনা শেপ তৈরি, এগুলো আমরা শিখেছিলাম এবং বলেছিলাম যে এই সকল শেপ থেকে নানা রকম ছবি তৈরি হয়। এর আগের ক্লাসগুলোতে আমরা রাউন্ড শেপ থেকে কী কী ছবি হয় শিখেছি, ওভাল শেপ থেকে কী কী ছবি হয় শিখেছি। আজকে ষষ্ঠ দিনের ক্লাসে আমরা শিখব চারচৌকো বিভিন্ন রকম শেপ থেকে কী কী ছবি হবে। চলো আজকের ক্লাসটা তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা একটা চারচৌকো বক্স আঁকলাম, যার চারটি লাইনই সমান মাপের হবে। এবার এটা থেকে তোমরা চিন্তা করো যে কি কি ছবি হতে পারে এখান থেকে। তো খুব সহজ করেই আমরা চিন্তা করব। এই বক্সটার নিচের দিকে এক কোণে একটা ত্রিভুজ আকার শেপ তৈরি করো। এবারে উপরের কোণ থেকে যেখানে ত্রিভুজটা আঁকলে সেইখানে লম্বা লাইন দিয়ে জুড়ে দাও। বাকি সাইডের যে দুটো কোণ আছে সেটাকে একটা অর্ধ বক্র লাইন দিয়ে জুড়ে দাও। কিসের ছবি হলো একটা? খুব সহজ করে একটা ঘুড়ির ছবি তৈরি হলো। আবার একটা চারচৌকো বক্স আঁকছি, যার চারটি লাইন সমান মাপের হবে বলেছি। এবার এখান থেকে চিন্তা করো যে আবার কি ছবি তৈরি করা যায়। এই বক্সটার উপরে একটা বক্র লাইন, মানে বাঁকা লাইন, যেটা ইংরেজি ইউ অক্ষরটাকে উল্টে দিলে যেরকম লাগে সেরকমভাবে একটা টেনে দাও। দেখো কিসের ছবি হলো, খুব সহজ করে একটা শপিং ব্যাগ, ব্যাগের ছবি তৈরি হয়ে গেল। আমরা আবার একটা চারচৌকো বক্স আঁকবো, যার চারটে লাইন সমান মাপের করতে হবে। একটা চারচৌকো বক্স আঁকলাম। আবার চিন্তা করো কি এখান থেকে কি ছবি করা যায়। আবার সেম একইভাবে একটা উপরের দিকে বক্র লাইন করা হলো। দেখো কিসের ছবি তৈরি হচ্ছে, বলো তো কিসের মতো লাগছে ছবিটা? দেখো একটা তালার ছবি তৈরি হয়ে গেল।
আবার একটা চার চৌকো বক্স আঁকলাম যার চারটি লাইন সমান। এবার এখান থেকে কি ছবি তৈরি করা যায় দেখো। উপরের লাইন দুটো দুদিকে বাড়িয়ে দিলাম, দিয়ে মিডিলে একটা পয়েন্ট করলাম, উপরের লাইনের মিডিলে একটা পয়েন্ট করলাম, করে দুটো সাইড জুড়ে দিলাম, যেটা একটা ত্রিভুজের মতো হলো। দেখো খুব সহজেই একটা ঘরের ছবি তৈরি হয়ে গেল। তোমরা ত্রিভুজ থেকেও ঘর করতে পারো, সেটা কীভাবে করবে পরে দেখাচ্ছি। এটা যেহেতু বক্স থেকে দেখাচ্ছি কি কি ছবি হবে, তো এভাবে তোমরা ঘর করতে পারো বক্স করে, উপরে একটা তিন কোনা শেপ তৈরি করে। আবার ত্রিভুজ থেকেও তোমরা ঘর তৈরি করতে পারো। তো এটা চার চৌকো বক্স থেকে ঘরটা তৈরি করা হলো। আবারও একটা চার চৌকো বক্স আঁকছি, একটা সমান মাপের চার চৌকো বক্স হলো। এবার এখান থেকে কি ছবি হয় দেখো। এই বক্সটার ভিতরে আবারও একটা সেম একই মাপের একটা বক্স করছি। দেখো সামনের বক্সটার ভিতরে আরও একটা একই মাপের বক্স করলাম, করে এবারে দুটো বক্সের কোণগুলো চারটে কোণ আমরা জুড়ে দিলাম। এবার ভিতরের এই লাইনগুলো তোমরা মুছে দাও ইরেজার দিয়ে। এটা পরিষ্কার করে মুছে দেওয়ার পরে দেখো কিসের ছবি হয়। দেখো একটা সুন্দর একটা সহজ করে কিউবের ছবি তৈরি হয়ে গেল, যেটাকে বাংলায় আমরা ঘনক বলি, ঘনক্ষেত্র, যার ছটা দিক আমরা সহজে দেখতে পাবো। এই কিউব বর্তমানে তোমরা কিউব যে খেলনাটা আছে সেটার শেপ এইরকম, বা তোমরা লুডোর যে ছক্কা সেই শেপটার মধ্যেই কিউবকে দেখতে পাবে। তো এটা থেকে তোমরা লুডোর ছক্কা বা ওই কিউব যে খেলনা সেটাও করতে পারো। দেখো খুব সহজেই এভাবে তোমরা এই ছবিটা তৈরি করে ফেলতে পারবে। তাহলে খুব সহজেই একটা লুডোর ছক্কা আঁকা হয়ে গেল। আবারও একটা সেম মাপের বক্স, এইভাবেই তোমরা একটা কিউব তৈরি করো।
চার চৌকো সমান মাপের, যার চারটি লাইন সমান মাপের একটা বক্স তৈরি করো। করার পরে এর ভিতরে আবার একটা সমান মাপের বক্স তৈরি করো। হলে চার চৌকো দুটো বক্স জুড়ে কিউবের শেপ তৈরি হলো। এবার ভিতরের লাইনগুলো পরিষ্কার করে ইরেজার দিয়ে মুছে দাও। এবার আমরা যে কিউব, যে খেলনাটার কথা বললাম, সেই কিউবটা আমরা এখন আঁকবো। দুটো মাঝখান থেকে সমান মাপের লাইন, আবার প্রথমে পাশাপাশি টানলাম, তারপর উপর থেকে টানলাম, আবার এই সাইডে দুটো সমান মাপের লাইন। তোমাদের খেয়াল রাখতে হবে প্রত্যেকটা বক্স যেন সমান মাপের হয়, তা নাহলে কিন্তু তোমরা যে কিউবটা তৈরি করতে চাইছো সেটা আর সুন্দর দেখাবে না। তাই তোমাদের বক্সগুলো যাতে সমান মাপের হয় সেইভাবেই লাইনটা টানতে হবে। দেখো একটা যে কিউব খেলনা, যে কিউবটা সেটা তৈরি হয়ে গেল। এখানে এটাকে যখন কালার করা হবে সেটা অনেক সুন্দর দেখাবে। যেহেতু এখন Drawing দেখাচ্ছি তাই ড্রয়িংটা দেখো, যখন কালারের কালার শেখানো হবে তখন তোমাদের এটার কালার দেখানো হবে। এবারে আমরা বক্সটাকে লম্বা করে আঁকবো, যার পাশের দুটো লাইন একই মাপের লম্বা হবে আর উপর এবং নিচের যে লাইন দুটো একই মাপের, একটু ছোট হবে পাশের লাইনের থেকে। এভাবে তোমরা একটা লম্বা বক্স আঁকবে। আঁকার পরে দেখো এখান থেকে কি সহজ করে ছবি আঁকা যায়। তো আমরা এই বক্সটার নিচে একটা ইউ এর মতো লম্বা একটা ইউ এর মতো শেপ করে জুড়ে দিলাম। দিতে একটা সহজ করে একটা আইসক্রিমের ছবি তৈরি হয়ে গেল। আবার একটা লম্বা বক্স আঁকলাম। আমরা এখন লম্বা বক্স থেকে কিছু ছবি আঁকা শিখব। দেখো এটা কিসের ছবি তৈরি হচ্ছে। দেখো তোমরা এটা চিনতে পারছো কিনা কিসের ছবি তৈরি হলো। লম্বা বক্স থেকে সহজ করে একটা আমরা বইয়ের ছবি আঁকা শিখে গেলাম।
তো এইরকম লম্বা বক্স থেকে তোমরা অজস্র ছবি আঁকতে পারবে। এখানে আমি আর বেশি দেখাচ্ছি না। এবারে বক্সটাকে আমরা একটু লম্বা বক্সটাকে একটু আড়াআড়িভাবে আঁকবো। দেখো একটা লম্বা বক্সটাকে আড়াআড়ি করে আঁকলাম। এঁকে এবার এখান থেকে কি কি ছবি হয় আমরা একটু দেখি। দুটো বক্সের দুটো কোণ থেকে, দু সাইডের দুটো কোণ থেকে এইভাবে একটা বাঁকা লাইন দিয়ে জুড়ে দাও। আবার বাকি কোণ দুটো এইভাবে তোমরা জুড়ে দাও। দেখো একটা খুব সহজে একটা চিঠির যে খাম সেটা তৈরি হয়ে গেল। আবার একটা সেম বক্স উপরে যেমন এঁকেছিলে সেভাবে আঁকো। এখান থেকে আবার দেখো কিভাবে কি ছবি তৈরি হবে। এবারে লাইনটা একইভাবে জুড়লাম, এটা একটু অন্যরকমভাবে আমরা করলাম। দেখো এটা একটা খুব সহজ করে একটা যে money bag purse, ladies purse, তার ছবি হলো। এবার আমরা বক্স থেকে কিছু অ্যানিম্যালের ছবি আঁকা শিখব। বক্সটা তোমরা দেশলাই বক্সের মতো করে চিন্তা করে আঁকো। এবারে দেখো সহজ করে এখান থেকে কীভাবে অ্যানিম্যালের ছবি করা যায়। এর আগের ভিডিওতে আমরা ওভাল শেপ থেকে বিভিন্ন রকম অ্যানিম্যালের ছবি শিখেছিলাম। এখন বক্স থেকে খুব সহজেই কীভাবে অ্যানিম্যালের ছবি আঁকা যায় সেটা দেখো। তো নিশ্চয়ই তোমরা এটা চিনতে পারছো, বক্স থেকে খুব সহজেই একটা ছাগলের ছবি তৈরি হয়ে গেল। এভাবে বক্স থেকে তোমরা অজস্র প্রাণী, যত রকম প্রাণী আছে তোমরা এই শেপগুলো থেকে তৈরি করতে পারবে খুব সহজেই। এখানে সব দেখালে ভিডিও যেহেতু বড় হয়ে যাবে তাই দেখানো সম্ভব হচ্ছে না। তোমাদের বোঝার জন্য বা আইডিয়া দেওয়ার জন্য সহজে কয়েকটা প্রাণী দেখানো হচ্ছে। তোমরা এখান থেকে দেখে বাকিগুলো তোমরা নিজেরাই তৈরি করতে পারবে। আবারও একটা ছাগলের ছবি, প্রথমটা সোজা দাঁড়িয়ে আছে দেখানো হয়েছে, এবারে নিচে কিছু খাচ্ছে, ঘাস খাচ্ছে, এরকম একটা ছবি তৈরি হয়ে গেল খুব সহজেই। বক্স তৈরি করে গলাটা এদিক ওদিক ঘুরিয়ে দিলেই বিভিন্ন অ্যাকশানের ছবিগুলো তৈরি হয়ে যাবে। তো এভাবে তোমরা খুব সহজেই বক্স থেকে বিভিন্ন অ্যানিম্যালের ছবি তৈরি করতে পারো। আবার একটা বক্স তৈরি হলো।
আবার একটা গলা তৈরি করো, করে এখানে মাথার শেপ দাও এভাবে করে। দেখো এটা কোন প্রাণীর ছবি তৈরি হচ্ছে। এটাও তোমাদের নিশ্চয়ই চেনা চেনা লাগছে। বক্স থেকে খুব সহজেই একটা গরুর ছবি তৈরি হয়ে গেল। আবার একটা বক্স হলো। এবার গলাটা সোজা লম্বা করে দাও। কোন কোন প্রাণীর গলা লম্বা তোমরা চিন্তা করো, কোন কোন প্রাণীর গলা লম্বা হয়। একই রকম বক্স থেকে বিভিন্ন রকম অ্যানিমেলের ছবি হচ্ছে। দেখো কোন প্রাণীর গলা এবং পা লম্বা হয় তোমরা নিশ্চয়ই জানো। দেখো এটা কোন প্রাণী হচ্ছে, তোমরা নিশ্চয়ই চিনতে পারছো। এটা একটা জিরাফের ছবি তৈরি হচ্ছে। জিরাফ দেখতে কেমন? জিরাফের গলা সোজা লম্বা, পাও লম্বা লম্বা এবং গায়ে গোল চাকা চাকা দাগ থাকে। এগুলো যখন রং হবে খুব সুন্দর দেখাবে। এখন যেহেতু Drawing শেখানো হচ্ছে তাই Drawing করেই রাখছি। রঙের ক্লাসে এগুলো সব রং হলে সুন্দর দেখাবে। আরও কোন প্রাণীর গলা লম্বা তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে। যদি তোমাদের পছন্দ মতো যদি আরও কিছু অ্যানিমেলের ছবি এই বক্স থেকে দেখতে চাও তাহলে লিখে জানাবে, বা তোমরা Drawing করে বক্স থেকে কোনো অ্যানিমেলের ছবি তোমরা Drawing করে আমাকে কমেন্ট বক্সে সেন্ড করতে পারো। এবার আমরা বক্স থেকে অন্যরকম কিছু আঁকা শিখি। আবারও একটা আড়াআড়ি লম্বা বক্স করলাম। এই বক্সটার উপরের দিকে একটা ছোট্ট করে লাইন টানো এবং ওই লাইনটা নিচের বক্সের সঙ্গে জুড়ে দাও। দিয়ে বক্সটার নিচের দিকে দুটো গোল গোল চাকার মতো অংশ আঁকো। দেখো খুব সহজেই একটা গাড়ির ছবি তৈরি হয়ে গেল। এভাবে বক্স থেকে তোমরা খুব সহজ করে একটা গাড়ির ছবি আঁকতে পারবে।
আবারও একটা বক্স আঁকলাম। এবার এই গাড়িটা একটু অন্যরকমভাবে আঁকছি। দেখো একটা মালবাহী যে গাড়ি, সেই গাড়ি একটা খুব সহজেই বক্স থেকে কীভাবে আঁকতে হয় তা তোমরা শিখলে। এভাবে বক্স থেকে তোমরা যে কোনো গাড়ি খুব সহজ করেই আঁকতে পারো। দেখো খুব সহজেই একটা মালবাহী যে গাড়ি সেটা তৈরি হয়ে গেল। তো এই বক্সের সাহায্যে তোমরা আরও অনেক রকমের গাড়ির মডেল তৈরি করতে পারবে। তাই প্রথমের ক্লাসগুলোতে বলেছিলাম লাইন টানা, বিভিন্ন রকম শেপ, এই রকম বক্স তৈরি করার প্রতি তোমাদের আরও দক্ষ হতে হবে। এই ড্রয়িংগুলো অনেক সহজেই হচ্ছে, তোমরা এখন যেহেতু ছোট তাই সহজ করেই দেখানো হচ্ছে। এরপরে ডিটেলস যখন কোনো Drawing করবে তখন এই লাইন টানা, বক্স বা বিভিন্ন রকম শেপ তৈরির প্রতি দক্ষতা না থাকলে তোমরা সেই ডিটেলস Drawing করতে গিয়ে কিন্তু অনেক অসুবিধার মুখোমুখি হতে হবে। এবার আমরা তিন কোণা শেপ মানে ত্রিভুজ থেকে কিছু ছবি আঁকা শিখব। প্রথমে একটা ত্রিভুজ করলাম। এবার নিচের যে দুটো কোণ আছে সেই কোণ থেকে একটু ভিতরে লম্বা নিচের দিকে দুটো লাইন টানা হলো, টেনে এভাবে একটা ঘরের ছবি তৈরি করা হলো। এর আগে আমরা চার চৌকো বক্স থেকে ঘর আঁকা শিখেছিলাম, এখন তিন কোণা শেপ থেকে মানে ত্রিভুজ থেকে ঘর আঁকা শিখলাম। আবার একটা ত্রিভুজ আঁকলাম। এবার এর ঠিক উল্টো করে যদি নিচের দিকে আরেকটা ত্রিভুজ আঁকো, দেখো তাহলে দুটো ত্রিভুজ, উপরে একটা নিচে, এখান থেকে কি ছবি তৈরি হয় দেখো। নিচে আরও একটা ছোট্ট দেখে ত্রিভুজ করা হলো। এবার উপর থেকে সোজা একটা লাইন এবং দুপাশের যে কোণ, কোণ দুটো একটা বাঁকা লাইন দিয়ে জুড়ে দাও, দিয়ে দেখো একটা সহজ করে ঘুড়ির ছবি তৈরি হয়ে গেল। আবারও একটা ত্রিভুজ, এবারে ত্রিভুজটা একটু অন্যরকমভাবে আঁকা হলো। এর পিছনে আরও একটা ছোট্ট করে ত্রিভুজ, দেখো কিসের মতো লাগছে এটা। এটা চোখ করে দেয়া হলো। দেখো একটা সহজ করে ছোটদের জন্য একটা সহজ করে মাছের ছবি তৈরি হয়ে গেল ত্রিভুজ থেকে।
আরও একটা ত্রিভুজ, এর নিচে আরও একটা ত্রিভুজ। এভাবে তোমরা পরপর নিচের দিকে একটা একটা করে ত্রিভুজ সাজিয়ে যাও, দেখো কিসের ছবি তৈরি হয়। এবার মাঝখান থেকে নিচের দিকে দুটো লাইন সমানভাবে টেনে দাও। এবারে ভিতরে যে কোণগুলো তৈরি হয়েছে এগুলো ইরেজার দিয়ে মুছে দাও। দেখো খুব সহজ করে একটা ক্রিসমাস ট্রি যে শেপ সেটা ত্রিভুজ থেকে কীভাবে হলো। তোমরা এভাবে খুব সহজ করে ক্রিসমাস ট্রি Drawing করতে পারো। তাহলে আজকে আমরা বক্স থেকে এবং ত্রিভুজ থেকে বিভিন্ন রকম ছবি আঁকা শিখলাম। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, আর ভিডিওটা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তোমাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানিও, আমি অবশ্যই উত্তর দেব। আর তোমরা চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তাহলে আবার কথা হবে নেক্সট ভিডিওয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।